আমার কাছে মনে হয় জীবনে অনেক বেশি সফলতা, অনেক বেশি টাকা পয়সা থাকার থেকেও বেশি গুরুত্বপূর্ণ ভালো থাকা। আমরা কিন্তু কেউই বলতে পারবো না যে আমরা হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট, বাট পরিবার পরিজন সবাইকে নিয়ে এই যে যা ভালো থাকা, এটাই আমার কাছে মনে হয় যে সব থেকে বড় সফলতা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের ভিডিওটা হচ্ছে আমার বার্থডের ভিডিও।
এখন বাজে হচ্ছে বারোটা সাতত্রিশ, আর আমাকে সবাই মানে এরকম একটা ভাব নিয়ে <laughs> লেট করে সবাই উইশ করছে যাতে আমি মনে করি যে হচ্ছে আমার বার্থডেতে এবছর কেউ আমাকে সারপ্রাইজ দিচ্ছে না। তো সবাই বারোটার পরে আমার বাসায় আসছে। আমি অলরেডি বিছানায় ছিলাম, ঘুমানোর কাপড় টাপড় পরা, বাট thank you সবাইকে।
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you.
রীতিমতো ঘুম থেকে তুলে এনে তারপরে সবাই মিলে কেক কাটলো। কেকটা হচ্ছে রেহানা রেহানের বাবা আগে থেকেই এনে রেখেছিল, আর বাকিরা সবাই চলে আসছে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। প্রতি বছরই আসে আলহামদুলিল্লাহ। প্রবাসের মাটিতেও আমি এখানে আমার একটা ফ্যামিলি পেয়েছি, এটা আমার জন্য অনেক বড় একটা ব্লেসিং। আমরা সবাই চেষ্টা করি সবার আপদ বিপদ, ভালো মন্দ, সুখ দুঃখে সবার পাশে থাকার জন্য। তো সব মিলে দোয়া করবেন সবার জন্য। এখানে আরও অনেকেই মিসিং, আমাদের এই এখানকার প্রবাসের পরিবারটাও অনেক বড় আলহামদুলিল্লাহ। তো যাই হোক, রাতের বেলা সবাই সারপ্রাইজ দিতে চলে আসছে। তো এত রাতে তো আর কি খাইতে দিব, জন্মদিনের সারপ্রাইজ দিতে আসছে। এখন সবাইকে একটু কেকই খাবার দিচ্ছি, তো আমি এই জন্য কেকটা কেটে নিচ্ছি। দুপুরের পরে রেহানা রেহানের বাবা বাইরে গিয়েছিল এবং তারা এই কেক কিনে গাড়ির পিছনে রেখে দিয়েছিল, আমি কিছুই টের পাইনি। তবে আমি জানি প্রতি বছরই ওরা আমাকে সারপ্রাইজ দেয়। তো আমি ঘুমাতে যাওয়ার আগে রেহানকে বলছিলাম, রেহান প্লিজ কোনো আয়োজন থাকলে বলো, আমি কেকটা কেটে ঘুমাইতে যাই। বাট রেহানের প্ল্যান ছিল আমাকে একটু লেট করে বার্থডে উইশ করবে, তো সে সেটাই করেছে। আর এতক্ষণ যে অংশটুকু দেখলেন সেটা ছিল আগের দিন রাতের বেলা, মানে বারোটার পরে। আর এটা পরের দিন রাতে ডিনার করার জন্য ওরা আমাকে বাইরে নিয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবার একটা নতুন ভিডিওতে হাজির হলাম। আজকে আমার জন্মদিন, সবাই দোয়া করবেন। যদিও এখন এই বুড়াকালে জন্মদিন বলতে আলাদা করে কোনো কিছু সেলিব্রেট করতে ইচ্ছা করে না, বাট এখন আসলে হাজবেন্ড বাচ্চা কাচ্চা এদের জোরাজুরিতেই করতে হয়। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি ডিনার করার জন্য একটা রেস্টুরেন্টে। তো আমরা অলরেডি বাসা থেকে বের হয়ে গিয়েছি, রওনা দিয়ে দিয়েছি। ইনশাল্লাহ ওখানে গিয়ে আবার আপনাদের সাথে কথা হবে।
আর এই তো আমরা অলরেডি রেস্টুরেন্টে চলে আসছি। এটা একটা গলফ ক্লাবের মধ্যে একটা রেস্টুরেন্ট।
তো রেস্টুরেন্টটা খুবই সুন্দর আর আশেপাশের পরিবেশটাও খুব সুন্দর। তবে আমার এখানে খুব একটা ভিডিও করা বা ছবি তোলা হয়নি, কারণ এই রেস্টুরেন্টের আমরা ছাড়া বাকি সব কাস্টমার ছিল হচ্ছে হোয়াইট পিপলরা। তো আমার কাছে মনে হচ্ছিল ভিডিও করলে কোনো কারণে যদি ওনারা বিরক্ত ফিল করেন, তো আমি সেই জন্য চাচ্ছিলাম না যে আমার জন্য অন্ততপক্ষে কেউ মানে আনকমফোর্টেবল ফিল করুক। আর এই তো আমরা ভিতরে গিয়ে বসে পড়লাম। রেস্টুরেন্টের ভিতরটা খুবই সুন্দর ছিল, আসলে ভিডিও করার মতো অনেক সুন্দর সুন্দর কর্নার ছিল, কিন্তু বাকি যারা আছে তারা যাতে আনকমফোর্টেবল ফিল না করে এই জন্য আমি একদমই ভিতরটাতে ভিডিও করি নাই। তো তারপরে আমরা মেনু কার্ডটা দেখছিলাম, তারপরে খাবার অর্ডার দিলাম। খাবার অর্ডার দেওয়ার পরে যেহেতু বাইরে দিনের আলো আছে, ভাবলাম আমরা বাইরে কয়েকটা ছবি তুলি। তো ইন the mean time আমাদের হচ্ছে যে মকটেল অর্ডার করেছিলাম সেটা বাইরেই দিয়ে গেল, যেহেতু আমরা এখানে ছবি তুলছিলাম। আমাদের বাকি খাবারগুলো রেডি হতে আরেকটু সময় লাগবে, তাই আমরা হচ্ছে এখানে দাঁড়িয়ে আরও কয়েকটা ছবি তুললাম। বাইরের পরিবেশটা খুবই সুন্দর ছিল। বাকি সাইডগুলোতে বসার জায়গা ছিল বাইরেও, তবে আমরা বাইরে আর বসিনি, ভিতরেই বসেছিলাম। আর বাইরে যেহেতু আরও অনেকে বসা ছিল, তাই একটা কর্নার ফাঁকা ছিল, বসার জায়গা দেওয়া ছিল না, তাই আমরা এই কর্নারটায় দাঁড়িয়ে কিছু ছবি তুললাম আর একটু ভিডিও করলাম। আর খুবই ভালো লাগছিল নিরিবিলি একটা পরিবেশ, স্পেশালি পানির এই ফোয়ারাটার জন্য আরও মনে হয় জায়গাটা ভালো লাগছিল। একটা সুন্দর পানির পড়ার সাউন্ড আসছিল কানে। আমি আসলে বার্থডে উপলক্ষে বাইরে ডিনার করতে যেতে চাচ্ছিলাম না একেবারেই, বাট রেহান আর রেহানের বাবা খুবই জোর করছিল। রেহানের বাবা আমার বার্থডে উপলক্ষে ছুটি নিয়েছিল, রেহান অনেক এক্সাইটেড ছিল, সে আমাকে বাইরে খাওয়াবে এটা নিয়ে। তো সব মিলিয়ে আসা হয়েছিল এবং রেস্টুরেন্টটাও আসলে অনেক সুন্দর ছিল, স্পেশালি পরিবেশটা অনেক সুন্দর ছিল এবং পুরোটা ঘুরে ভিডিও করে দেখালে বুঝতে পারতেন কতটা সুন্দর। তো যাই হোক, এখানে আমাদের কিন্তু অলরেডি অ্যাপাটাইজার চলে এসেছে এবং এই খাবারটা খুবই মজার ছিল। এখানে যেটা দেখতে পাচ্ছেন, খাওয়ার পরে আমরা জানতে পারি এটা ছিল ঝিনুকের মাংস। আসলে আমরা যখন খাবার অর্ডার দেই তখন যিনি আমাদের থেকে অর্ডার নিচ্ছিল ওনাকে আমরা বলছিলাম যে আপনাদের রেস্টুরেন্টের বেস্ট কোনটা বা কোনটা টেস্ট ভালো হবে সাজেস্ট করেন, আর আমরা হালাল খাবারটাই নিব। তো এখানে খাবার সব হালালই ছিল। তো আমাদের পরে ওই ভাইয়া সাজেস্ট করেছিল এবং খাওয়ার পরে হচ্ছে আমরা আসলে জানতে পারি, জিজ্ঞাসা করেছিলাম যেটা অনেক মজা ছিল, মানে উনি জিজ্ঞাসা করছিল যে খাবার ঠিক আছে কিনা, উনি যেহেতু আমাদেরকে সাজেস্ট করছে। তো পরে আমরা যখন ওই খাবারটা অনেক প্রশংসা করছিলাম, জিজ্ঞাসা করছিলাম এটা কি, because ওটা সিমিলার চিংড়ি মাছের মতো লাগছিল বাট পুরোপুরি চিংড়ি মাছের মতো লাগছিল না। তো তখন বলছিল ঝিনুকের মাংস। প্রথমবারের মতো খেয়েছি, ভালো লেগেছে, বাট খাওয়ার আগে জানলে হয়তো বা অতটা ভালো নাও লাগতো। যাই হোক, এখন হচ্ছে আমাদের মেইন ডিশ অলরেডি চলে আসছে। তো আমরা মেইন ডিশে তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম অর্ডার করেছিলাম তিনজনে, যাতে করে এটা আমরা মিক্স অ্যান্ড ম্যাচ করে খেতে পারি। তো এই খাবারগুলোর মধ্যে মেইন ডিশের মধ্যে সবচেয়ে মজা ছিল আচারি চিকেনটা, আর বাকি বিরিয়ানি আর হচ্ছে যে বাটার চিকেন টাইপের যে ডিশটা, এটা এভারেজ ছিল। বাট অ্যাপাটাইজারগুলো অনেক মজার ছিল, মানে অ্যাপাটাইজার যেগুলোই অর্ডার করছিলাম সবগুলোই অনেক মজার ছিল। তো যাই হোক, এখানে আমরা এখন মেন ফুডও খেয়ে নিচ্ছি। আর আমরা কিন্তু পরবর্তীতে প্রথমে এসে যেখানে বসেছি সেখান থেকে সিটটাও চেঞ্জ করে নিয়েছিলাম, আমরা উইন্ডো সাইডে পরে একটা সিট নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করার পরে হচ্ছে আমরা ডেজার্ট অর্ডার করেছিলাম। আর ওখানে ওনারা যখন জানতে পারে আমার বার্থডে, তখন সুন্দর একটা ক্যান্ডেল দিয়ে দিয়েছিল। আর এই ডেজার্টটা পুরোটাই হচ্ছে রেস্টুরেন্টের পক্ষ থেকে কমপ্লিমেন্টারি হিসেবে আমাদেরকে দিয়েছিল। যখন দেখলো যে আমি ব্লগ করছিলাম, আমি আসলে ব্লগ স্টার্ট করার আগে ওনাদের কাছে জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে ব্লগ করা যাবে কিনা, যেহেতু ওনাদের সব কাস্টমার দেখলাম যে সাদারা ছিল সেই জন্য। তো পরবর্তীতে ওনারা এই ডেজার্টগুলো আমাদেরকে কমপ্লিমেন্টারি হিসাবে দিয়েছিল, মানে ডেজার্টের ওনারা আলাদা করে কোনো বিল নেয় নাই। আর আজকের খাওয়া দাওয়া ছিল আমার রেহানের তরফ থেকে। রেহান হচ্ছে আজকের খাবারের বিল দিয়েছে, সে তার বাবাকে দিতে দেয় নাই, কারণ তার মার বার্থডে উপলক্ষে সে খাওয়াতে চাচ্ছিল। তো সব কিছু মিলে অসম্ভব সুন্দর একটা দিন গিয়েছে আমার পরিবার নিয়ে। সবাই দোয়া করবেন আমাদের জন্য।
সবকিছু মিলে খুবই সুন্দর একটা সময় পার করলাম, অসম্ভব সুন্দর একটা পরিবেশ। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ রাখে, নেক হায়াত দান করেন।